ওমা, তুমি কখন এলে? যাও তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
পূজা,
হ্যাঁ,
এগুলো রাখো।
এত টাকা তুমি কোথায় পেলে?
আমি একটা নতুন কাজ পেয়েছি, সেখান থেকে এই টাকাগুলো পেয়েছি।
কি কাজ, কোন কাজে এত টাকা দেয় স্বর্ণ?
আরে এত প্রশ্ন করছো কেন? যখন আমি কম টাকা ইনকাম করতাম তখনও প্রশ্ন, এখন আমি এই এতগুলো টাকা ইনকাম করে নিয়ে এসেছি এখনো তোমার প্রশ্ন। এত প্রশ্ন করার কি আছে?
স্বর্ণ, তো তুমি উল্টো পাল্টা কিছু করছো না তো?
আরে কি উল্টো পাল্টা বলছো, এত প্রশ্ন করছো কেন? তোমার টাকা দরকার, সংসার চালানো দরকার, এই টাকা নাও, সংসার চালাও, ব্যাস কথা শেষ। এবার থেকে বছরে আমি তোমাকে দুবার করে ঘুরতে নিয়ে যাব। গোল্ড বড় হলে ওকে একটা বড় নামি স্কুলে ভর্তি করব। সবকিছু যদি ঠিকঠাক চলে তাহলে তাহলে একটা নিজের বাড়িও কিনব।
এত টাকা কোথায় পেয়েছো স্বর্ণ?
আবার সেই একই প্রশ্ন। আরে ভাই, ফল খাচ্ছ খাও না, তোমার গাছের খোঁজের কি দরকার?
জানো, সকালে যখন তোমাকে ঘুম থেকে ডাকতে এসে দেখি যে তুমি আরাম করে ঘুমোচ্ছ, আমার সত্যিই খুব ভালো লাগে। হ্যাঁ, এমন কোনো দিন যেন না আসে যে আমি তোমাকে ডাকতে এসে দেখছি তুমি আগে থেকেই উঠে গেছো। চিন্তায় টেনশনে তোমার চোখের নিচে কালি পড়ছে। শোনো, আমি অন্তত এইটুকুনি জানি যে সৎ পথে ইনকাম করলে কখনো এত টাকা একবার ইনকাম করা যায় না। শোনো, সত্যি কথা বলো, টাকাগুলো তুমি কোথায় পেয়েছো? তুমি কি করে এত টাকা পেলে?
আমার এক অফিস কলিগ আমাকে পুরিয়া বিক্রি করতে দিয়েছে। বাইরে বিক্রি করলে দশ হাজার টাকা, আর স্কুল বা কলেজে কোনো স্টুডেন্টকে বিক্রি করলে পঞ্চাশ ষাট হাজার টাকা।
পুরিয়া? কিসের পুরিয়া?
Drugs, drugs.
Hello বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার